আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি সবচেয়ে জনপ্রিয় একটি ফেরিতে। এইটা হচ্ছে সন্দ্বীপ থেকে বাঁশবাড়িয়া আসে আর বাঁশবাড়িয়া থেকে সন্দ্বীপ যায়। সন্দ্বীপ বাসীর জন্য এই ফেরিটা হচ্ছে সবচেয়ে পপুলার এবং সবচেয়ে ভালোবাসার একটি ফেরি বললেই চলে। এই যে দেখছেন নিচে হচ্ছে গাড়িগুলো পার্কিং অবস্থায় আছে, বাস, অ্যাম্বুলেন্স, প্রাইভেট কার, আরো অন্যান্য কিছু। যাত্রীরাও কিন্তু সাইডে উঠে। আর যদি ভিতরের দিকে দেখাই, এখানে হচ্ছে যারা এই ফেরিটা পরিচালনা করে ওনারা থাকে। উপরে যাত্রী ওঠা নিষেধ, এটা লেখা আছে। আর এই যে যদি একটু ভিতরে দেখাই, এটা হচ্ছে টয়লেট। এই যে দেখছেন কতটা আধুনিক। আর এই জায়গাতে হচ্ছে যাত্রীরা হচ্ছে বসে, ক্লাস চেয়ার। অসম্ভব সুন্দর একটি জায়গা। যদি আমি একটু বসে দেখাই, এই যে দেখছেন, এই যে চেয়ার এবং কি টেবিলটা কতটা সুন্দর, খুবই চমৎকার। আর এই পাশে হচ্ছে ক্যান্টিন, একটা ক্যান্টিন রয়েছে। যারা এই ফেরিতে করে বাঁশবাড়িয়া থেকে সন্দ্বীপ যাবে, সন্দ্বীপ থেকে বাঁশবাড়িয়াতে আসবে, তাদের খাবারের কোনো চিন্তা করতে হবে না। অসম্ভব সুন্দর একটি ক্যান্টিন আছে, দেখতেই পাচ্ছেন পানির বোতল, চিপস, টিস্যু সব কিছু আছে, চা কফি সব আছে। আর এই সাইডে যদি দেখাই, এই যে এই পাশেও কিন্তু রুম আছে। আর এই যে দেখছেন, এই যে গাড়িগুলা নিচে পার্কিং করা অবস্থায় আছে, ট্রাক, সিএনজি, মাইক্রোবাস, অ্যাম্বুলেন্স সব কিছু। একটা সময় ছিল সন্দ্বীপবাসী খুবই কষ্টে যাতায়াত করতো, এইটা অনেকটা দূর হয়ে গেছে এই ফেরিটা চলাচলের কারণে। এটা সন্দ্বীপবাসীর একটা স্বপ্ন ছিল যে সন্দ্বীপবাসী ফেরিতে করে তাদের সন্দ্বীপে যাওয়া আসা করবে। সেই স্বপ্নটা আলহামদুলিল্লাহ পূরণ হয়েছে। এটা হচ্ছে থাকার একটা রুম বলা চলে, দুইটা বেড আছে, উপরে একটা নিচে একটা। আর এই পাশে টয়লেট। আর এই যে দেখছেন অসম্ভব সুন্দর, চাইলে এইভাবে দাঁড়িয়ে প্রকৃতিটাকে দেখতে দেখতে আপনারা সন্দ্বীপ যেতে পারবেন, সন্দ্বীপ থেকে বাঁশবাড়িয়াতে আসতে পারবেন। এই মুহূর্তে ফেরিটা বাঁশবাড়িয়া ঘাটে নোঙ্গর করেছে। এটা হচ্ছে বাঁশবাড়িয়া ঘাট, এই পাশে হচ্ছে বাঁশবাড়িয়া ঘাট। আর এই যে যদি আমি ফেরির সামনের দিকে যাই, আর এই হচ্ছে নামার সিঁড়ি, এটা দিয়ে চাইলে আমরা নিচে নামতে পারবো। আমি তিনতলাতে আছি আর আমি আছি দোতলাতে। প্রথমে ছিলাম আমি তিনতলাতে আর আমি আছি দোতলাতে। দেখতেই পাচ্ছেন বসার সিট। আর এই যে দেখছেন গাড়িগুলা, অসম্ভব সুন্দর জায়গা। দুই পাশে হচ্ছে এরকমের বসার ব্যবস্থা আছে। চমৎকার চমৎকার, এক কথায় অসাধারণ লাগছে। আর এইগুলো হচ্ছে টয়লেট, টয়লেটের ব্যবস্থা আছে। আর সিঁড়ি আছে, চারটা সিঁড়ি আছে উপরে ওঠার। এই যে দেখছেন গাড়িগুলো পার্কিং করে আছে। যদি নিচে নামি তাহলে এই যে একদম আমি নিচে নামতেছি। এই হচ্ছে নিচের অবস্থা। এই যে দেখছেন, একটা সময় এই গাড়িগুলা যেতে পারতো না সন্দ্বীপে, এই গাড়িগুলোরও হয়তো বা স্বপ্ন ছিল, এখন কিন্তু এই গাড়িগুলো যাতায়াত করতে পারছে। সন্দ্বীপবাসী যাতায়াত এবং জীবনযাত্রা কিন্তু অনেকটা পাল্টিয়ে গেছে। সারা বাংলাদেশের সাথে যোগাযোগ স্থাপন করেছে। সারা বাংলাদেশের পর্যটক চাইলে সন্দ্বীপে যেতে পারবে, আসতে পারবে একদম ফ্রি। আর এই পাশে হচ্ছে ইঞ্জিন রুম, প্রচন্ড সাউন্ড এই পাশে। ফেরি থেকে বের হয়ে যাচ্ছি। আর আমি যদি এই পাশ থেকে দেখাই, এই যে দেখতেই পাচ্ছেন, এইটা দিয়ে হচ্ছে গাড়ি ফেরিতে উঠে, আবার এই সাইড দিয়ে হচ্ছে গাড়িগুলা ফেরি থেকে নামে। এই হচ্ছে টোটাল ফেরির চিত্র কপোতাক্ষ। আমি প্রথমে ছিলাম তিনতলায়, তারপর দোতলায়, তারপর হচ্ছে নিচতলায়। আর এটা হচ্ছে চারতলার একটা ফেরি, চারতলাতে ওঠা হচ্ছে নিষেধ। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।